ধ্বনি যায়। সন্তান তখন আল্লাহর শুকরিয়া আদায় করে আর মা বাবার জন্য আল্লাহর দরবার দোয়া করে। সুবহানাল্লাহ। এটা আমরা বুঝতে পারি না। যখন তার কানের ভিতর আযানের ধ্বনি গেল, কিন্তু একটা হিন্দু ভাইয়ের ঘরে যে সন্তানটা জন্মগ্রহণ করে, সন্তান প্রসব হলো শুরু করছে, আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এই ঠনঠনি, মুরব্বী বলছে ঠনঠনিটা আমাদের মুসলমানদের ঘরে এখন নিয়মিত বাজে। কেমনে? ওই যে টেলিভিশনে ডিশে সিরিয়াল আছে না, আম্মা জানারা, আপা জানারা, ভাবি জানারা যখন সেগুলো দেখে, নাটকগুলা ফিল্মগুলো শুরু হওয়ার আগে এই আওয়াজটা হয়, ওই আওয়াজটা হয়, তারপরে নাটক শুরু হয়। তার মানে আমাদের ঘরেও মোটামুটি আমরা শুরু করছি তাদের ইবাদত। নাউজুবিল্লাহ বলবেন না? আছে না নাই? একটা সন্তান জন্ম নেওয়ার সাথে সাথে যখন এই আওয়াজটা তার কানে গেল, মিউজিকের আওয়াজ যখন তার কানে গেল, সাথে সাথে বাচ্চা আল্লাহর কাছে কেঁদে কেঁদে তার মা বাবার জন্য লানত করে। তখন তো তার কোনো ক্ষমতা নাই, না হলে গলায় চেপে ধরত। কারণ মানুষ মানুষের বাচ্চা জন্মের সাথে সাথে দাঁড়ানোর কোনো ক্ষমতা গরু ছাগলের বাচ্চারা আবার আছে। এটা কেন? গরু ছাগলের বাচ্চা নিজেকে সেভ করার জন্য আল্লাহ একটা ক্যাপাসিটি দিয়ে দুনিয়াতে পাঠান, কারণ তার জন্য কেউ এগিয়ে আসবে না ওই জাতের ভিতরে। কিন্তু মুসলমানদের বাচ্চা, মানুষের বাচ্চা দুনিয়াতে আসার পরে তার বাবা আছে, মা আছে, আত্মীয় স্বজন আছে, মিষ্টি নিয়ে আসে দেখার জন্য, জামা কাপড় নিয়ে আসে, অনেকেই তাকে দেখার মতো আছে বলে মিনিমাম তিন চার বছর আগে বাচ্চাকে নিজের পায়ে দাঁড়াতে আল্লাহ তাআলা দেন না। জোরে বলে সুবহানাল্লাহ। আমাদের বিকল্প আছে। এই বিকল্প থাকার কারণে আমাদের সন্তানগুলো কেউ ইয়াহুদি হচ্ছে, কেউ খ্রিস্টান হচ্ছে, কেউ মাজুসি হচ্ছে, কিন্তু আমরা আমাদের সন্তানদেরকে বানাবো খাঁটি ইসলামের অনুসারে। জোরে বলে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, তাহলে রূহ জগৎ থেকে আস্তে আস্তে আলেম আজসামে আমরা সবাই আগমন করব। এই দেহ জগতে আগমন করার প্রক্রিয়াটা কেমন ছিল আমি সংক্ষেপে খুব শীঘ্রই শেষ করে দেব। আমাদের মূল যেখান থেকে, আমাদের অরিজিন যেখান থেকে আসলো, তারাই হলেন আদম এবং হাওয়া। ঠিক কিনা বলেন? আদমকে আল্লাহ তাআলা মাটি দ্বারা সৃষ্টি করলেন। চল্লিশ বছর মাটির ভিতরে স্ট্রাকচার বানিয়ে রাখলেন। চল্লিশ বছর স্ট্রাকচার বানানোর পরে আল্লাহ তাআলা আসমানকে নির্দেশনা দিলেন, ইয়া সামা, ও আকাশ, আমতিরি আলাইহিল মা আরবাঈনা সানা, ও আকাশ তুমি আদমের শরীরের ভিতরে চল্লিশ বছর পানি বর্ষণ করো। চল্লিশ বছর পানি বর্ষণ করার পরে আদমের শরীরটা হয়ে গেল কাদা মাটি। এবার আশি বছর যখন শেষ হলো, সূর্যকে নির্দেশনা দেওয়া হলো, ইয়া শামসুল, হে সূর্য, আররিক আলাইহি আরবাঈনা সানা, চল্লিশ বছর তুমি আদমের কাদা মাটির শরীরে সূর্যের তাপ দাও। চল্লিশ বছর সূর্যের তাপ দেওয়ার পরে আদমের শরীরটা হয়ে যায় সলসলিন কাল ফাখার, শুকনো ঠনঠনে মাটিতে পরিণত হলো। একশত বিশ বছর যখন শেষ হলো, আল্লাহ তাআলা আদমের শরীরের রূহ ফুৎকার করে আদমকে নড়াচড়ার ব্যবস্থা করে দিলেন। একদিন আদম রূহ লাভ করার পরে স্বাভাবিক মানুষে পরিণত হলেন, বিছানার ভিতরে ঘুমিয়ে পড়লেন। ঘুম ভাঙার পরে বাম দিকে তাকাইলেন, দেখলেন তার পাশে তার সঙ্গিনী ঘুমিয়ে আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা যৌবন বয়সের একজন ব্যক্তির মনের অবস্থা ভালো করেই জানেন। যৌবন বয়সে তার স্ত্রী দরকার আছে না নাই? আছে না নাই? আল্লাহ তাআলা মা হাওয়াকে তার বাম পায়ের হাড় থেকে সৃষ্টি করে তার জন্য সঙ্গিনী সৃষ্টি করে দিলেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, তোমাদের একটা প্রাণ সত্তা থেকে সৃষ্টি করা হলো। ওয়া খালাকা মিনহা যাওজাহা, তার সঙ্গী তার থেকে সৃষ্টি করা হলো। ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, এই দুজন নর নারীর ঔরস থেকে আজকে এখানে আমরা যারা আছি আমরা সবাই জোরে বলে সুবহানাল্লাহ। কোন সন্দেহ আছে? জোরে বলেন। দুনিয়ার কিছু ব্যক্তি তো সন্দেহ আছে, কিছু ব্যক্তি মনে করে তারা বানরের পেছন থেকে এসেছে। আছে না নাই? গত বছর আমাদের পাঠ্য পুস্তকের ভিতরে ঢুকিয়ে দেওয়ার হীন চেষ্টা চালিয়েছিল। মানুষের অরিজিন নাকি বানর থেকে আসলো। ডারউইনের মতবাদটাকে আমাদের বিশ্বাসে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করে। মসজিদের মিম্বার যত উলামায়ে কেরাম যখন বিরোধিতা করলো, সেটা সিলেবাস থেকে এবারে বাদ দিয়েছে। আমরা বানরের বংশধর নই, আমরা হলাম আদমের বংশধর। ঠিক কিনা বলেন? সে আদমের সন্তানদেরকে দুনিয়ার জমিনে আল্লাহ কেমনে নিয়ে আসে সেটা এবার একটু শুনে নেন। আদমকে দুনিয়ার জমিনে আসার ক্ষেত্রে রূহ ফুৎকার করা পর্যন্ত একশত বিশ বছর সময় আল্লাহ তাআলা নিলেন। আদমের সন্তান আমরা যারা আছি, আমাদের শরীরে রূহ ফুৎকার করার জন্য আল্লাহ তাআলা একশত বিশ সংখ্যাটাকে গ্রহণ করে ওই একশত বিশ দিন পরে মায়ের পেটের ভিতরে আমাদের শরীরে রূহ ফুৎকার করে নড়াচড়ার ব্যবস্থা করলেন। সুবহানাল্লাহ। প্রথম চল্লিশ দিন আমরা ছিলাম নুতফা, দুই ফোঁটা পানি যখন এক ফোঁটায় পরিণত হলো সেটাই হলো নুতফা। দ্বিতীয় চল্লিশ দিন আমরা ছিলাম আলাকা, তৃতীয় চল্লিশ দিন আমরা ছিলাম মুদগা। আমাদের মাংস তৈরি করে দেয়া হলো, কাঁচা কাঁচা রক্তের দলা থেকে মাংসে পরিণত করে দেয়া হলো, সেখানে ছোট্ট ছোট হাড় দেয়া হলো, চামড়া পৃথক করে দেয়া হলো। ফি করারিম মাকিন, একটি সুরক্ষিত জায়গার ভিতরে আমাদের লালন পালনের ব্যবস্থা করলেন। একশত বিশ দিন পরে বডি স্ট্রাকচার যখন হলো, আল্লাহ তাআলা রূহ ফুৎকার করে মায়ের পেটের ভিতরে লাথি দেওয়ার ব্যবস্থা করলেন। বলে সুবহানাল্লাহ। এবারে বাচ্চা যখন নড়াচড়া করে, মা এবং বাবা দুজনে ডাক্তারের কাছে চলে যায়, সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে সেটা দেখার জন্য।
ডাক্তার যখন ফোর ডি কালার ডক্টর ultrasonogram যখন করোনা, প্রমাণ হলো আপনার পেটের ভিতরে ছেলে সন্তান, সবাই তখন খুশি। যখনই বলা হলো আপনার পেটের ভিতরে কন্যা সন্তান, সবাই খুশি হলেও কিছু মহিলা শাশুড়ি আছেন, তাদের মনটা খারাপ আছে না নাই? আমার বাড়ির সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে, এটা কার ইশারা? ছেলে দুইটা হবে নাকি মেয়ে দুইটা হবে, সেটাও কার ইশারা? আমার কিচ্ছু হবে না সেটার ক্ষমতা কার হাতে? আল্লাহ বলছেন ওয়া ইয়ালামু মা ফিল আরহাম, মায়ের পেটের ভিতরে সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে সেটা জানেন আল্লাহ। সুতরাং ওই পেটের ভিতরে সন্তান যখন বডি স্ট্রাকচার পেল, আল্লাহ তাআলা রুটা ফুৎকার করে দশ মাস দশ দিন পরে এবার আমাদেরকে দুনিয়ার জমিনে আসার সুযোগ করে দিলেন। প্রতি চল্লিশ দিন পর পর মায়ের পেটের ভিতরে একটা ফেরেশতা ঢুকে যায়, আল্লাহকে বলে, আল্লাহ বাচ্চাটা এখানে শেষ করে দেব নাকি দুনিয়ার জমিনে যাওয়ার সুযোগ দেবেন? আল্লাহ তাআলা আমাদেরকে বাইতুল নূর জামে মসজিদের ভিতরে আল্লাহর নামের তাকবীর দিয়া নামাজের ভিতরে শামিল করাবেন বলে সেই দিন আমাদের মৃত্যু দেন নাই, আমাদের আজকে পর্যন্ত জীবিত রেখেছেন বলে সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়াতে আসার পরে সেই রবের নামে স্লোগান হয় না, আল্লাহু আকবার তাকবীর ধ্বনি আমাদের মুখ থেকে উচ্চারিত হয় না। আমরা দুনিয়ার মত জুড়ে গান দেখো, সহমত ভাই কিছু আছে তাদের নামে স্লোগান তুলি, কথা বলে ঠিক কি না? আছে না নাই? লেখেন, আছে না নাই? অপবিত্র ব্যক্তির নামে আমার এই পবিত্র মুখ দ্বারা স্লোগান তুলি, অথচ তুলতে হবে একজনের নামে, চিনতে বলে তিনি কে? জোরে বলি আল্লাহু আকবার, আরেকটু জোরে বলি আল্লাহু আকবার। মাসিকটাকে বন্ধ করে নাভির সাথে নাভির সঙ্গে ঘটাই দিয়েছে। নাপাক রক্তটা সন্তানের খাদ্যের চাহিদা, আল্লাহ ইচ্ছে করলে মুখ দিয়ে নিতে পারতেন কিনা? দেন না কেন? যেন দুনিয়ার জমিনে এসে আল্লাহর জিকির, আল্লাহর পবিত্র নামে তাকবীর দিয়ে আল্লাহর কুদরতি পায়ে আমরা সেজদা দিতে পারি। কথা বল ঠিক না? আমরা সেটা করি না। আমাদের মুখ থেকে অশ্লীল গালিগালাজ বেরিয়ে পড়ে, ফাহিশা কথাবার্তা বের হয়, আমরা কথায় কথায় মানুষদেরকে গালিগালাজ করি। এটা মুনাফিকের চতুর্থ নাম্বার আলামত। গালিগালাজ করে আছে না নাই? অশ্লীল কথা বলে আছে না নাই? এই পবিত্র মুখ দ্বারা কোনো খারাপ কথা আসবে না, পবিত্র শব্দ উচ্চারণ হবে, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। জোরে বলি আল্লাহু আকবার। তাহলে আলম আদিসামে আমরা আসলাম, একটা নির্দিষ্ট হায়াত আমাদেরকে দিয়েছেন। বিশ্বাস করেন, রাসূল বলেছেন কিয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্ন উত্তর দেওয়া ছাড়া কোন বনি আদমকে এক কদম লড়তে দেওয়া হবে না। আপনি আশি বছর হায়াত পাইছেন, আল্লাহ রাসূল বলেন ওয়ান উমরিহি ফীমা আফনা, যত হায়াত আপনি পেয়েছেন সেটা হিসাব কোন কাজে আপনি লাগিয়েছেন দিতে হবে আল্লাহর কাছে। এবার যুবক ভাই যারা আছেন তারা শুনে নেন, আল্লাহ রাসূল বলেছেন ওয়ান শাবাবি ফীমা আবলা, যৌবনকালটা কোন কাজে লাগিয়েছেন সেটা হিসাব আল্লাহর দরবারে দিতে হবে কি হবে না? ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবা, টাকা পয়সা কোন পথে অর্জন করেছেন, কিভাবে অর্জন করেছেন, সুদের টাকা না ঘুষের টাকা, সব হিসাব একজন দিবেন, তিনি কে?
ওয়াফিমা আনফাকা, আবার কোন পথে সেটা ব্যয় করেছে। এরকম মাহফিলগুলোতে মাঝে মধ্যে যায়। একজন ব্যক্তি আমারে বললেন, হুজুর একজন ব্যক্তির কাছে মাহফিলের দাওয়াত দিয়ে গেলাম, মেহমান বানাবো। ও বলছে যে আমার নামটা কোথায় থাকবে, মানে ওর নামটা কোথায় থাকবে। বললে যে আপনি বিশেষ মেহমান একটু নিচে থাকবে, তো তাহলে দুই হাজার টাকা নিয়ে যান। কত টাকা? নিচে থাকলে কত? এবারে শর্ত দিচ্ছে নিচে না, যদি প্রধান অতিথি আমারে বানান তাহলে আপনাদের জন্য পঞ্চাশ হাজার টাকা বাজেট। কথা বোঝা গেছে? তার মানে এই যে লোক দেখানো কারবার, দান সদাকা, এটা তো আছে দুনিয়া জমিন। তাকে মেহমান বানাইলে টাকার অঙ্ক উঠানামা করতেছে। বুঝা গেল তার এই টাকাটা হালাল পথ ইনকামের টাকা, বিশ্বাস করি হালাল ইনকামের টাকার জন্য এত শর্ত সাপেক্ষে ইবাদত বন্দেগীতে যুক্ত হওয়ার সুযোগ আমার মন চাইছে। একটু আগে আপনারা দান করেছেন, যা দিয়েছেন আপনাদের মন থেকে আপনারা দিয়েছেন, আখিরাতে একটা স্বার্থতা আমাদের আছে, আখিরাতে জান্নাতটা পাবো। এই মসজিদের এক একটা বালিকণার সাথে যদি আমার সম্পর্ক থাকে, এই মসজিদ আমার জান্নাতের জন্য ওয়াসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আমাদের উদ্দেশ্য হলো সেটা, কিন্তু ওই ব্যক্তির উদ্দেশ্য হলো নিজের যশ খ্যাতি, আমি অনেক বড় ব্যক্তি, আমি প্রধান মেহমান হওয়ার যোগ্য, এই জন্য পঞ্চাশ হাজার টাকা বাজেট করে। বুঝা গেল তার টাকার ভিতরে দুই নম্বরে আছে না না। তাহলে এই প্রশ্ন উত্তরগুলো আল্লাহর কাছে দিতে হবে। পঞ্চম নাম্বার প্রশ্ন হলো ওয়ামা আমিলা ফি মা আলিমা, অর্জিত জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করলে সেটা হিসেবে আল্লাহর কাছে দিতে হবে। আমার আগে ওলামায়ে কেরাম কথা বলেছেন, আমিও স্বল্প জ্ঞান থেকে দুই একটি কথাবার্তা বলার চেষ্টা করেছি। আমাদের দায়িত্ব হলো বলা, আপনাদের দায়িত্ব হলো আমল করা। আবার আপনারা শুধু আমল করবেন আর আমরা বলে যাব, আমাদের আমলের দরকার দরকার নেই। কথা বলা আছে না নাই? আমাদেরকে সবার আগে ধরে নেবে। বড় টেনশন, খুব টেনশনে থাকে। এই টেনশনের ভিতরে যদি একটা আশার কথা আছে, একটু বলি আপনাদের, একটা আশা বা আশাবাদী একটা কথা আছে, সেটা হলো ইবাদত বন্দেগীতে বেশি করার সুযোগ আমরা পাই না, শুধু বলতেই থাকি। আপনারা যদি আমল করেন, বিশ্বাস করেন, আমার এই কথা শুনে যদি আপনি যদি আমল করেন, আপনার আমল উসিলায় আল্লাহ হয়তো আমারে মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ বলবেন না? শুধু আমাদের এটাই আশা, আর কিচ্ছু না। আমলের সাথে আমরাও নাই, কিন্তু থাকা দরকার আছে না নাই? কথা বলার দরকার আছে না নাই? এই আমলটা করতে হবে যে রুহটা দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠিয়েছে, যতদিন আমরা হায়াতটা পাবো এটা হলো আমাদের পুঁজি, এটাকে যেই কাজে লাগাবো সেটার আলোকে ফলাফল। একদিন এই দেহ জগৎ শেষ হবে, রুহটা আমার শরীর থেকে আলাদা হবে, কবরে শোয়ানো হবে। শোয়ানোর পরে ফেরেশতারা আমার রুহটাকে শরীরে আবার প্রবিষ্ট করবে, আখিরাতের হিসেবে আবার জীবিত করা হবে। খেয়াল করা শেষ করে দিচ্ছি। জীবিত করানোর পর মুনকার নাকির সেখানে চলে আসবে। বান্দা যদি নেককার হয়, কি হয়? যদি নেক আমলকারী কোনো ব্যক্তি হয়, ফেরেশতা মুনকার নাকির আসল সুরতে আসবে। তাদেরকে ডেকে কবর সহ ব্যক্তি ভয় পাবে না, welcome জানাবে, আসো আসো তোমাদের অপেক্ষায় আছে। মুনকার নাকির প্রশ্ন করবে এসে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা ওয়া মান হাযা রাজুল। তিনটা প্রশ্ন করবে, তোমার রবকে, তোমার দ্বীন কি মানে ধর্ম কি, তোমার নবী কি। ব্যক্তি সব প্রশ্ন উত্তর সুন্দরভাবে দিয়ে দেবে, কারণ দুনিয়ার জমিনে সে নেক আমলের সাথে ছিল। সুবহানাল্লাহ। রব্বি আল্লাহ, দ্বীন ইসলাম, হুয়া নাবিয়ুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনটা প্রশ্নের উত্তর যখন দিয়ে দিল, এবার চতুর্থ নাম্বার প্রশ্ন নেককার গোলামকে করা হবে। এই যে তিনটা প্রশ্নের উত্তর তুমি দিলা, এই প্রশ্নের উত্তরগুলো তুমি কোন কিতাব থেকে জানলা? ব্যক্তি তো দুনিয়ার জমিনে কোরআনের সাথে সম্পর্ক রেখেছিল, আল্লাহর ঘরের সাথে সম্পর্ক রেখেছিল। ব্যক্তি সেখানে উত্তর করবে যে কিতাব থেকে জানলাম সেই কিতাবের নাম হলো কোরআনুল কারীম। সুবহানাল্লাহ। চারটা প্রশ্ন উত্তর নেওয়ার পরে ফেরেশতাগুলো চলে যাবে। ব্যক্তি কবরের ভিতরে একাকিত্ব অনুভব করবে, মনের ভিতরে টেনশন, না জানি এরপরে কি হবে, এরপরে কি হবে। হঠাৎ করে নজর দিয়ে দেখবে মাথার কাছে দাঁড়িয়ে আছে সুন্দর চেহারার একজন ব্যক্তি, যার গা থেকে সুন্দর সুঘ্রাণ বের হয়, যার শরীর থেকে জান্নাতের সুঘ্রাণ বের হয়। ব্যক্তিকে যখন জিজ্ঞেস করা হলো, ভাই তুমি কে, তোমাকে তো চিনলাম না, তোমার পরিচয় কি? ওই সুশ্রী চেহারার ব্যক্তিরা বলল, আমি আসলে মানুষ নই, আমি হলাম তোমার দুনিয়ার জিন্দেগীর সমস্ত নেক আমলের একটা বাস্তব চিত্র। আল্লাহ তাআলা মানব আকৃতি দিয়ে তোমার কবরে কিছুক্ষণের জন্য পাঠিয়েছেন সঙ্গ দেওয়ার জন্য। আমি হলাম তোমার দুনিয়ার জিন্দেগীর পাঁচ ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ বলেন। মাহে রমজানের রোজা, আব্বা মার খেদমত, হালাল ইনকাম, হারাম থেকে বেঁচে থাকা, অশ্লীলতা জেনা ব্যভিচার থেকে বেঁচে থাকা, আমি হলাম তোমার দুনিয়ার জিন্দেগীর সমস্ত নেক আমল। এই কথাগুলো যখন তাদের ভিতরে কনভারসেশন চলে, হঠাৎ করে আসমান থেকে একটা আওয়াজ ভেসে আসবে, ফাআফরিশুহু মিনাল জান্নাহ, ব্যক্তির কবরে জান্নাতের বিছানা বানিয়ে দাও। সুবহানাল্লাহ বলেন। ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ, ব্যক্তির শরীরে জান্নাতের পোশাক পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, ব্যক্তির কবর থেকে জান্নাতের দিকে সরাসরি একটা দরজা খুলে দাও। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের সুশীতল হাওয়াগুলো তার গায়ের ভিতরে লাগবে, ব্যক্তির একটা প্রশান্তির ঘুম চলে আসবে। এই ঘুমটা সেদিন ভাঙবে ইসরাফিল যেদিন সিংহার ভিতরে ফুঁক দেবে। ঘুম ভাঙার পরে ব্যক্তি বিরক্ত প্রকাশ করবে, কেন কাঁচা ঘুম থেকে জাগাইলা, আমাদের তো কষ্ট হয়, কেন জাগাইলা? আল্লাহর ফেরেশতারা বলবে, তোমাদের কাঁচা ঘুম থেকে জাগানো হয় নাই, যেদিন তোমরা ইন্তেকাল করে এই কবরের ভিতরে চলে আসলাম, ওই দিন থেকে আজকে in the day of judgment, আজকে হলো কিয়ামত দিবস, ওই কবরের ভিতরে তোমরা শত শত বছর, হাজার হাজার বছর ধরে তোমরা ঘুমিয়েছ। সুবহানাল্লাহ। তাদের কাছে মনে হবে মাত্র আধা ঘন্টা ঘুমিয়েছি।
আমার ভাইয়েরা, এবার তাদেরকে বলা হবে চলো, আল্লাহ তোমাদের অপেক্ষায় আছেন, আখিরাতের জমিনে চলো। ব্যক্তিগুলো বলবে খুব শীঘ্র আল্লাহর দরবারে নিয়ে যাও। যত তাড়াতাড়ি আল্লাহর দরবারে আমাদেরকে নিবা তত তাড়াতাড়ি আমাদের বিচার কার্যক্রম শেষ হবে, আর তত তাড়াতাড়ি আল্লাহর ওয়াদা সেই জান্নাতের ভিতরে আমরা ঢুকবো। সুবহানাল্লাহ। তাদেরকে নিয়ে যাওয়ার জন্য দুইটা পদ্ধতি অবলম্বন করা হবে। একটা হলো লাল গাড়িতে সংবর্ধনা দেওয়া হবে, সম্মানের সাথে হাঁটিয়ে হাঁটিয়ে সামনের দিকে নিয়ে যাওয়া হবে। আর আরেকটা গ্রুপ হলো আমরা হেঁটে যাব না, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে স্পেশাল বাহনের ব্যবস্থা করা হবে, গাড়ির ব্যবস্থা করা হবে। আল্লাহ যেন এই সৌভাগ্য আমাদের জন্য কবুল করেন। বলেন আমিন। আমিন। তো নেককার গোলামের কথা বললাম, এটার বিপরীতে গুনাহগার গোলামও আছে না নাই? আছে। ওই ব্যক্তির শরীর থেকে রূহটাকে হেসকা টান মেরে আলাদা করা হবে। আল্লাহ বলছেন ওয়ান্নাজিআতি গরকা, তিনি তার রূহটাকে শরীর থেকে হেসকা টান মেরে বের করা হবে। তার দাফন কাফন যখন হবে ওই রূহটাকে তার কবরের ভিতরে শরীরে প্রবিষ্ট করে দেওয়া হবে। ব্যক্তি আখিরাতের জন্য জীবিত করিয়ে তার বিচার কার্যক্রম শুরু হবে, প্রশ্নোত্তর পর্ব শুরু হবে। প্রশ্নোত্তর পর্ব চালানোর জন্য দুজন ফেরেশতা মুনকার নাকির আসবেন। তবে গুনাহগার গোলামের কাছে কবরস্থানে যারা ফেরেশতা যে দুজন আসবেন তাদের আকার আকৃতি হবে ভয়ঙ্কর, তাদেরকে দেখলে ভয় পাবে। একজন হবে অন্ধ, আরেকজন কানে শুনবেন না, বয়রা। আমাদের সমাজে মুরব্বীরা আছেন, মুরব্বীরা মাঝে মাঝে নসিহত করেন, ওই বেটা এখনো ভালো হয়ে যা, এখনো সোজা হয়ে যা, না হলে কবরে গেলে তোদের আন্ধা বয়রা সিজবো। একটা কথা আছে না নাই? এই যে আন্ধা বয়রা সিজবো কথাটা মূলত হাদিসের কথা। ফেরেশতা মুনকার এবং নাকির একজন হবেন অন্ধ, আরেকজন হবেন বয়রা। যিনি কানে শুনেন না তিনি করবেন প্রশ্ন, আর যিনি চোখে দেখেন না তার হাতে থাকবে জাহান্নামের লাঠি। চলবে আল্লাহু আকবার। প্রশ্ন করা হবে কিন্তু কানের ভিতরে উত্তর তো যায় না, তিনি কিচ্ছু শুনেন না। এই বেটা উত্তর দিতে পারে না, শুধু বলে হা হা লা, আমি কিচ্ছু জানি না। বারবার প্রশ্ন করা হবে, বারবার প্রশ্ন করা হবে। বারবার প্রশ্ন করার মাধ্যমে আরেকজন ফেরেশতার কাছে এই মেসেজটা দেওয়া হবে, এই বেটাকে এতবার প্রশ্ন করা হচ্ছে মানেই হলো এই বেটা একটা প্রশ্নের উত্তর দিতে পারে না। ওই ফেরেশতার হাতে থাকবে লাঠি, তিনি শুরু করবেন তার অ্যাকশন, কিন্তু চোখে তো দেখে না কোথায় আঘাত করে। দেখে শুনে মারা হবে না, শুধু অন্ধের মতো শুধু চেঁচা শুরু হবে। এবারে নির্দিষ্ট সময় পরে তারা যখন চলে গেল, এই কবরে শোয়া ব্যক্তিটা শাস্তি ভোগ করার পরে একটু থামলো। থামার পরে নজর দিয়ে দেখলো পায়ের কাছে দাঁড়িয়ে আছে কালো কুৎসিত চেহারার একজন ব্যক্তি, যার গা থেকে জাহান্নামের দুর্গন্ধ বের হয়, শরীর থেকে জাহান্নামের দুর্গন্ধ বের হয়। তাকে যখন দেখলো তাকে দেখে ভয় পাবে। কবর শোয়া ব্যক্তি বলবে, তুই কেন আমার কবরের ভিতরে আসলি? তুই আমার চোখের সামনে থেকে যা, তোরে আমার সহ্য হয় না, তোরে দেখলে ভয় লাগে। ওই কুৎসিত চেহারা ব্যক্তিরা তখন বলল, এখন কেন আমার তোর ভালো লাগে না, এখন কেন আমার দেখলে তোদের ভয় লাগে? আমি তো হলাম তোর দুনিয়ার জিন্দেগীর সমস্ত আকাম কুকামের ফসল।
তোকে যখন বলা হলো বিয়ের আগে কোনো অবৈধ সম্পর্ক করবি না, তুই আরেকজনের স্ত্রীকে নিয়ে চট্টগ্রাম পালিয়ে গিয়েছিলি, এরকম আছে না নাই? তোকে যখন বলা হলো নামাজের জন্য মসজিদের ভিতরে ঢুক, তুই বললি বুড়া হলে পড়বো। তোকে যখন বলা হলো হজ কর, তোর সামর্থ্য আছে, তুই তখন বললি এখন টাকা ইনকাম করার সময়, বুড়া হলে হজ করবো, আল্লাহর কাবার গিলাফ ধরে কান্নাকাটি করবো। তুই আমার কথার উত্তর উল্টা উত্তর দিয়েছিলি, আল্লাহর কথার উল্টা উত্তর দিয়েছিলি। তোকে যখন বলা হলো আব্বা আমার খেদমত করে জান্নাত তালাশ কর, তুই তখন বিয়ে করে যৌতুক নিয়া শ্বশুর বাড়িতে ঘরজামাই হিসেবে বসবাস করেছিলি, এরকম আছে না নাই? তোকে যখন বলা হয় সুদ খাবি না, তুই বলেছিলি ব্যবসা। তোকে যখন বলা হলো ফজর নামাজে মসজিদে আয়, তুই তো সারা রাত তবে ওই যে ফেসবুকের ভিতরে সবাই কাটাইয়া, এখন ঠান্ডা যখন লাগে কম্বল একটার উপর আরেকটা দিয়া তুই আরামের ভিতরে ঘুমে, তুই ঘুমের ভিতরে বিভোর ছিলি। দুপুর বারোটায় ঘুম থেকে তুই উঠেছিস, তখন তো তোর কাছে ভালো লেগেছিল, এখন কেন তোর ভালো লাগে না? আমি তো হলাম তোর দুনিয়ার জিন্দেগির সমস্ত আকাম কুকামের ফসল। চলে বলে নাউজুবিল্লাহ। এই কনভারসেশনের ভিতরে আসমান থেকে একটা আওয়াজ ভেসে আসবে, ফাআফরিশুহু মিনান নার, ব্যক্তির কবরটা জাহান্নামের বিছানা বানিয়ে দাও। ওয়ালবিসুহু মিনান নার, ব্যক্তির শরীরে জাহান্নামের পোশাক পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান ইলান নার, ব্যক্তির কবর থেকে জাহান্নামের দিকে সরাসরি একটা দরজা খুলে দাও। জোরে বলে নাউজুবিল্লাহ। কিয়ামত পর্যন্ত কবরটা তাদের হুফরাতু বিল হুফারিন নিরান, জাহান্নামের গর্ত হবে, শাস্তি ভোগ করবে। নির্দিষ্ট সময় পরে যখন কিয়ামতের সিংহা বাজিয়ে দেবে, এই ব্যক্তিদেরকে লাথি মেরে কবর থেকে তোলা হবে। চল, আল্লাহ তোদের অপেক্ষায় আছে। ব্যক্তিগুলো বলবে আমরা এখানে ভালো আছি, আমরা জানি ভবিষ্যতে আমাদের আরো বেশি কষ্টের সামনে অপেক্ষা হবে, আমরা সেদিকে যাবো না, আমরা এখানে ভালো আছি, আমরা যাবো না। আল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম, ফেরেশতারা তাদের মুখে ঘুষি মারবে, পাছায় লাথি মারবে, ধাক্কা মেরে মেরে উল্টো ভাবে ঝুলিয়ে ঝুলিয়ে আল্লাহর সামনে হাজির করবে বিচারের মুখোমুখি। জোরে বলে নাউযুবিল্লাহ। একজন সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ তো পায়ে হেঁটে সামনের দিকে যাবে, মুখের উপরে ভর করে উল্টো ভাবে ঝুলিয়ে ঝুলিয়ে কেমনে তাদেরকে নিয়ে যাওয়া হবে? আল্লাহ রাসূল বলছেন, যেই আল্লাহ তাআলা পা দিয়ে হাঁটাইতে পারে, আল্লাহ ক্ষমতা আছে না নাই? সেই আল্লাহ তাআলা মুখের উপরে ভর করে হাঁটানোর ক্ষমতা। এখন কে গুলো বাহনের করে অথবা লাল গালিচের সম্বর্ধনায়, আর কে গুলো উল্টা, এখানে নির্ধারণ হয়ে যাবে এই ব্যক্তির রুহটা ইল্লিনে নাকি সিজ্জিনে, ব্যক্তির ভবিষ্যৎ সিনারি জান্নাত নাকি জাহান্নাম, এখানে নির্ধারণ হয়ে গেছে। কথা বলেন ঠিক না? সম্মানিত ভাইরা, নাস্তিকেরা যারা বিশ্বাস করে এই শরীরটা মাটির সাথে মিশে যাবে, কোথায় আল্লাহ খুঁজে পায়? এটা তোমাদের কথা একদিক থেকে সত্য, কারণ আল্লাহ জান্নাতের কিংবা জাহান্নামের শাস্তি, জান্নাতের নিয়ামত দুনিয়ার ছোটখাটো শরীরের ভিতরে দেবেন না, কারণ সবকিছু রুহকে কেন্দ্র করে। এই যে দেখেন না, একটা লোক মারা গেছে, মসজিদে ঘোষণা দেয়, আপনারা সবাই ওনার জানাজায় শরীক হয়ে মরহুমের রুহের মাগফিরাত।
একবারে বলছে মরহুমের শরীরের মাগফিরাত চাওয়া না কেন? কি বলছে? রুহের মাগফিরাত। তার মানে যে রুহটা আছে এটাই হলো আসল, এই শরীরের কোনো দাম আল্লাহর কাছে নাই। তবে এই রুহটাকে কেন্দ্র করে আল্লাহ আলাদা একটা শরীর তৈরি করবে। যেই শরীরটা তৈরি করার পরে জান্নাতের যে নিয়ামত, এই ছোটখাটো শরীর দ্বারা সেই নিয়ামত ভোগ করার ক্ষমতা আমাদের নেই। আল্লাহ আলাদা একটা শরীর তৈরি করবে। সুবহানাল্লাহ বলবেন না? আর যারা জাহান্নামী হবে তাদের জন্য আলাদা একটা শরীর তৈরি করা হবে ওই রুহটাকে কেন্দ্র করে। তার মানে সব কিছু হলো আমার রুহকে কেন্দ্র করে। রুহ জগতে ছিলাম, রুহকে কেন্দ্র করে মায়ের পেটের মাধ্যমে দুনিয়াতে আসলাম, আবার রুহকে কেন্দ্র করে আখিরাতের জমিনে আল্লাহ বিচার অথবা শান্তি নিয়ামত সব রুহকে কেন্দ্র করে করবেন। তার মানে রুহটাই হলো আমার জন্য স্পেশাল আল্লাহর পক্ষ থেকে নিয়ামত। চলে বলে সুবহানাল্লাহ। কথা কি বুঝা গেছে? কোন শব্দ থেকে কথা বললাম? রূহ। এটা আমাদের শরীরে আছে না নাই? সম্মানিত ভাইরা, রূহকে কেন্দ্র করে যে শরীরটা আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে দিলেন, এই শরীরটা জাহান্নামে যখন নিক্ষিপ্ত করা হবে, পরশুদিন একটা হাদিস দেখলাম, জাহান্নামের উপর থেকে একটা পাথর যদি নিক্ষিপ্ত করে দেওয়া হয়, নিক্ষিপ্ত করে দেওয়া হয়, সত্তর হাজার বছর লাগবে সেটা তলদেশে পৌঁছতে। চলবে আল্লাহু আকবার। এক একটা জাহান্নামের সত্তর হাজার করে লাগাম থাকবে। প্রত্যেকটা লাগামকে টেনে নেওয়ার জন্য, জাহান্নামকে বহন করার জন্য সত্তর হাজার ফেরেশতা সেখানে দায়িত্ব পালন করবে। কি বিশাল জাহান্নাম! এই রুহটাকে কেন্দ্র করে ওই বান্দাদেরকে যখন জাহান্নামে নিক্ষিপ্ত করা হবে, তারা আল্লাহর কাছে চারটা আপিল করবে। বলেন কয়টা? বাঁচার জন্য। বলেন কয়টা আপিল করবে? চারটা। এক নাম্বার, আল্লাহ জাহান্নাম থেকে আমাদেরকে রক্ষা করেন, আমরা জাহান্নামে জ্বলতে চাই না। আল্লাহ বলছে তোদের আবেদন নাকচ। কথা কি বোঝা যায়? দ্বিতীয়, এই আবেদন নাকচ হলে এবার বলে আল্লাহ একদিনের জন্য হলেও আমাদের শাস্তিটা বন্ধ রাখেন। শাস্তি ভোগ করতে করতে শান্তি কি জিনিস ভুলে গেছে, একদিনের জন্য হলে বন্ধ রাখেন। আল্লাহ বলছে তোদের ওই আবেদনও নাকচ। তিন নম্বর আবেদন, এবার জাহান্নামের দারোয়ান যে ফেরেশতাগুলো আছে না, নাম হলো মালিক। মালিকের নেতৃত্বে জাহান্নামের ফেরেশতাগুলো দায়িত্ব পালন করে। ওই ফেরেশতাদের কাছে গিয়ে বলবে, তোমরা একটু আল্লাহকে বলো না যে আমাদেরকে এখান থেকে রক্ষা করে, আমাদের সহ্য হয় না। ফেরেশতারা বলবে, বেটা যে অপরাধ করে জাহান্নামের ভিতরে ঢুকলি, তোদের পক্ষে কথা বলা আল্লাহর কাছে আমাদের কখনো সম্ভব। এবারে তারা চতুর্থ নম্বর আপিল করবে আল্লাহর দরবারে, আল্লাহ এত কেন কষ্ট দেন, এত কেন কষ্ট দেন, একবারে মৃত্যুটা দিয়ে দেন। আল্লাহ তাআলা কোরআনের অন্তত দুইটা জায়গায় ঘোষণা করলেন, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। তোরা এখানে মরবিও না, বাঁচবিও না, দুইটার মাঝামাঝি থেকে জাহান্নামের শাস্তিটা তোরা ভোগ করবি। জোরে বলে নাউযুবিল্লাহ। এই জাহান্নামীরা জাহান্নামের ভিতরে ঢুকলো, উপর আছে জান্নাতি মানুষগুলো, জান্নাতি মানুষগুলো জানালাগুলো খুলে জাহান্নামের উদ্দেশ্যে নজর দিয়ে বলবে, মা সালাকাকুম ফি সাকার, কোন অপরাধের কারণে আজকে তোরা জাহান্নামের ভিতরে ঢুকলি? জাহান্নামীরা বলবে, দুনিয়ার জমিনে চারটা অপরাধের সাথে আমাদের সম্পৃক্ততা ছিল, চারটা দোষে আমরা দোষী ছিলাম। এক নাম্বার হলো আমরা মিনাল মুসাল্লিন, দুনিয়ার জমিনে আমরা বেনামাজি ছিলাম। ওয়ালাম নাকুনু নুতঈমুল মিসকিন, দুনিয়ার জমিনে আমরা মিসকিন অসহায়কে খাদ্য দিতাম না। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, সমাজের ভালো ভালো মানুষ যারা ছিল আমাদেরকে ভালো ভালো নসিহত করত, আমাদের ভালো ভালো উপদেশ দিত। আমরা তাদের পিছনে পিছনে এককভাবে না, জামাতবদ্ধ হয়ে চা দোকানে বসে বসে তাদের গীবত শিকায়ত করতাম বলে নাউযুবিল্লাহ। চতুর্থ নম্বর অপরাধ হলো ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আজকে যে আল্লাহর দরবারে হাজির হওয়ার দিবস, আজকে যে বিচারের দিবস, জান্নাত জাহান্নাম নির্ধারণ হওয়ার দিবস, দুনিয়ার সংক্ষিপ্ত সফর যেটা দুনিয়ার জমিনে পেয়েছি, ওই সংক্ষিপ্ত সফরের ভিতরে আজকের আখিরাত দিবসটাকে আমরা সবাই অস্বীকার করতাম বলে নাউযুবিল্লাহ। এবার আপনারা বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া দরকার আছে না নাই? মিসকিনদেরকে খাদ্য দেওয়া দরকার আছে না নাই? সমাজের যে উপদেশদাতা মানুষগুলো আছে তাদের সম্মান করা দরকার আছে না নাই? নাকি কষ্ট দেবেন? এখন তো মসজিদগুলোর ভিতরে খতম করতে পারি না, অনেক সমস্যা আছে না নাই? যারা আমাদেরকে পথ দেখা তাদের পিছনে পিছনে বাঁশ দেওয়ার চেষ্টা করেছি। আরে ভাই, বাঁশ দিয়ে তবে দুনিয়াতে থাকলে না, কবরে গেলে কবরের উপরে, ঠিক কিনা বলেন? দুনিয়ার জমিনে আমাদের বিরোধিতা করার দরকার নাই, আপনার আমল নষ্ট করবেন না। ওই যে জাহান্নামী যারা যাবে তাদের চারটা আমলের অপরাধের আমলের ভিতরে তিন নম্বর অপরাধ হলো সমাজের ইমাম সাহেবের বদনামি করে। হুজুর জোরে হাঁটলেও দোষ, আস্তে হাঁটলেও দোষ, আছে না নেই? জোরে হাঁটলে বলে হুজুর আজকে মনে হয় দাওয়াত আরো তিনটা আছে, আস্তে হাঁটলে বলে হুজুর মনে হয় গত তিন দিনে কোনো দাওয়াত পান নাই, আছে না নাই? আমার ভাইয়েরা, আমাদেরকে যারা উপদেশ দিত তাদের পিছনে পিছনে আমরা সমালোচনা করতাম, তবে এককভাবে নয়, কয়েকজন মিলে। বললো একটা বিপদ হবে, না বলে পারছি না, আল্লাহ তুমি মাফ করো, এবার শুরু করছে। কেমন শুরু করছে? আহ না বলে পারতেছি না, বললো তো আবার বিপদ হয়ে যাবে, তবুও না বলি আর পারিনি, আল্লাহ মাফ করো। এবারে শুরু করছে, দেখছো অমুক বাড়ির অমুক বাড়ি, এটা কি করলো, এরকম আছে না নাই? মানে একদম জায়েজ পন্থা শুরু করে দিয়েছে, তওবা তওবা, আল্লাহ মাফ করো, না বলে পারতেছি না, এইভাবে শুরু করো। চতুর্থ নম্বর অপরাধ হলো আখিরাতে যে একটা দিবস আছে, আল্লাহর পাকড়াও আছে, সেটাকে তারা অস্বীকার করত। বলেন, আমরা কি আখিরাতকে বিশ্বাস করি নাকি অস্বীকার করি? বিশ্বাস করে বলি তো আমরা ঈমানদার। আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ সম্মানিত ভাইরা, রাসূল বলেছেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন, যিনি এই কালিমাটা পড়েছেন, তেলাওয়াত করেছেন, যিনি উচ্চারণ করেছেন একনিষ্ঠভাবে, তিনি হবেন সফল কাম, তিনি হবেন জান্নাতি। সুবহানাল্লাহ। রূহ থেকে আমরা কথা বলেছি, রূহ জগতে ছিলাম, দুনিয়াতে আসলাম, আবার রূহটাকে কেন্দ্র করে আখিরাতে সব কিছু। এই জন্য এই রূহ কেন্দ্রিক যে শরীরটা আল্লাহ তাআলা দান করেছেন, এটাকে সঠিক কাজে আল্লাহ তাআলা আমাদের ব্যবহার করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। এই রূহ সম্পর্কে জ্ঞানটা আল্লাহ নিজের কাছে রেখে দিয়েছেন, কোন মানুষকে বলতে দেয়া, জানতে দেয়া হয় নাই। সুতরাং আল্লাহর স্পেশাল নিয়ামতটা আমাদের এখনো যাদের আছে, নিঃশ্বাস বন্ধ হওয়ার আগে আগেই তাওবা ইস্তিগফার করে আল্লাহর কাছে ফিরে যাওয়ার আল্লাহ যেন তৌফিক দেন। সকলে বলি আমিন। কষ্ট দিলাম আপনাদের, মনে কষ্ট গেছে নাকি আপনার? কথাগুলো কি বুঝে গেছে? বুঝে গেছে? কিছু জিনিস শিখা হয়েছে?